আজ আমরা বাইবেলের একটি গভীর ও চিরন্তন সত্য নিয়ে আলোচনা করব, যা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপের সাথে জড়িত। এই নীতিটি হলো, যেমন বুনবে তেমন কাটবে। বাইবেলের গালাতীয় তার ছয়ের অধ্যায় সাত পদ আমাদের মনে করিয়ে দেয়, প্রতারিত হইও না, ঈশ্বরকে ঠকানো যায় না, কারণ মনুষ্য যাহা কিছু ব্যাপন করে তাহাই কাটিবে। এই পদটি শুধু একটি প্রবাদ নয়, বরং এটি ঈশ্বরের একটি সুনির্দিষ্ট আধ্যাত্মিক এবং নৈতিক নিয়ম। আসুন আমরা এই নিয়মের তিনটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করি। প্রথম বিষয়টি হলো আমাদের কাজের বীজ। আমাদের জীবন হলো একটি ক্ষেতের মতো। আমরা প্রতিদিন যা বলি, যা ভাবি এবং যা করি সেই সবই হলো বীজ। একটি কৃষক যেমন তার জমিতে গম বা সরষার বীজ বোনে, আমরাও তেমনি আমাদের জীবনের কাজের বীজ বুনি। যদি আমরা দয়া, ভালোবাসা, ক্ষমা এবং সত্যের বীজ বুনি, তবে আমাদের জীবনে সেই অনুযায়ী ফল দেবে। কিন্তু যদি আমরা ঘৃণা, হিংসা, লোভ বা মিথ্যার বীজ বুনি, তবে তার ফলও হবে তিক্ত। আপনি কি এমন একজন মানুষকে চেনেন যিনি অন্যের ক্ষতি করে এবং মনে করেন যে তিনি পার পেয়ে যাবেন? বাইবেল আমাদের বলে এটি অসম্ভব। ঈশ্বরকে ঠকানো যায় না। কোনো অন্যায় কাজই ঈশ্বরের দৃষ্টি থেকে গোপন থাকে না। আপনি যা কিছু করেন তার ফল একদিন আপনার সামনে আসবেই। দ্বিতীয় বিষয়, আধ্যাত্মিক এবং জাগতিক কর্তন। এই নীতি কেবল আমাদের জাগতিক জীবনের জন্যই নয়, বরং আমাদের আধ্যাত্মিক জীবনের জন্য সমানভাবে সত্য। বাইবেল বলে, যে ব্যক্তি মানসিক বাসনার জন্য বনে, সে মাংস থেকে ক্ষয় কাটবে। যখন আমরা আমাদের জীবনের সিদ্ধান্তগুলো ঈশ্বরের ইচ্ছার পরিবর্তে আমাদের পাপপূর্ণ বাসনা দ্বারা পরিচালিত হতে দিই, তখন তার ফল হয় পতন, দুঃখ এবং ঈশ্বর থেকে বিচ্ছিন্নতা। কিন্তু যদি আমরা আত্মার জন্য বনি, অর্থাৎ পবিত্র আত্মার নির্দেশে চলি এবং ঈশ্বরের বাক্য পালন করি, তবে তার ফল হবে অনন্ত জীবন। আমাদের আধ্যাত্মিক জীবনের শান্তি, আনন্দ এবং পরিপূর্ণতায় ভরে উঠবে। তিন নম্বর বিষয় যদি আমরা দেখি, তাহলে দেখতে পাবো ঈশ্বরের অনুগ্রহে নতুন করে বোনার সুযোগ। হ্যাঁ বন্ধুরা, ঈশ্বর আমাদেরকে একটা সুযোগ দেয়। এখন হয়তো কেউ কেউ ভাবতে পারেন, আমি তো অনেক ভুল বীজ বুনেছি, আমার জীবন কি এখন নষ্ট হয়ে যাবে? এখানেই বাইবেলের সুসমাচার এবং ঈশ্বরের অনুগ্রহের সৌন্দর্য প্রকাশিত হয়। বাইবেল আমাদের হতাশ করে না, বরং আমাদের আশার আলো দেখায়। যীশুখ্রিস্টের মাধ্যমে ঈশ্বর আমাদের নতুন করে শুরু করার সুযোগ দিয়েছেন।
যিশু আমাদের সমস্ত পাপের বোঝা তার ওপর নিয়েছেন এবং আমাদের সমস্ত খারাপ বীজের ফল তিনি ক্রুশে ভোগ করেছেন। যদি আপনি আপনার পাপের জন্য অনুতপ্ত হন এবং যিশুর কাছে ফিরে আসেন, তবে তিনি আপনার জীবনের সমস্ত ভুল বীজকে ক্ষমা করবেন। তিনি আপনাকে একটি নতুন বীজ দেওয়ার প্রস্তাব দেন, তা হলো তার প্রেম, তার ক্ষমা এবং তার পবিত্র আত্মা। আজ আপনি সিদ্ধান্ত নিতে পারেন আপনি আপনার জীবনের জমিতে কি বুনবেন। আমাদের জীবনের জমিতে আমরা কি বীজ বুনছি তা নিয়ে সচেতন হওয়া খুবই গুরুত্বপূর্ণ। আসুন আমরা ভালো কাজের, ভালোবাসার এবং ঈশ্বরের প্রতি বাধ্যতার বীজ বুনি। মনে রাখবেন, আজ আপনি যা বুনছেন আগামীকাল আপনি তাই কাটবেন। আসুন আমরা সকলে মিলে প্রার্থনা করি যেন ঈশ্বর আমাদের সঠিক পথে চলার শক্তি দেন, যাতে আমরা কেবল ভালো ও মূল্যবান বীজই বুনি। ধন্যবাদ।